এয়ারপোর্টে প্রতি ছয় মাস অন্তর অনুষ্ঠিত হয় একটি গুরুত্বপূর্ণ বৈঠক, যা এয়ারপোর্টের বিভিন্ন সুবিধা এবং সমস্যাগুলো সমাধানের জন্য আয়োজিত হয়। এই সভা অনুষ্ঠিত হয় এয়ারপোর্টের কনফারেন্স হলে এবং এতে সভাপতিত্ব করেন এয়ারপোর্ট কমিটির চেয়ারম্যান পশ্চিম লোকসভার এমপি বিপ্লব কুমার দেব। সভায় উপস্থিত থাকেন এয়ারপোর্ট ডাইরেক্টর, কর্পোরেশন সদস্য, জয়েন্ট কমিশনার, পুলিশ প্রতিনিধি এবং বিভিন্ন এয়ারলাইন্সের চিফ ম্যানেজারগণ। এছাড়া নিরাপত্তা ব্যবস্থার জন্য সিকিউরিটি বিভাগ থেকেও প্রতিনিধিরা অংশগ্রহণ করেন। মূলত যাত্রী সেবার মানোন্নয়ন, অপারেশনাল ফেসিলিটি এবং যাত্রীদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য এই বৈঠকের আয়োজন করা হয়। সভায় উত্থাপিত বিভিন্ন বিষয়ের মধ্যে উল্লেখযোগ্য হল যাত্রীদের অসুবিধা এবং সেগুলোর সমস্যার সমাধান, যে কোনো সমস্যা তাৎক্ষণিক সমাধান এবং ভবিষ্যৎ উন্নয়নের রূপরেখা নির্ধারণ এই বৈঠকের মূল উদ্দেশ্য। এমপি তথা এয়ারপোর্ট কমিটির চেয়ারম্যান বিপ্লব কুমার দেব জানিয়েছেন, আগরতলা থেকে আইজল এবং আগরতলা থেকে শিলং পর্যন্ত নতুন এয়ারলাইন সংযোগের বিষয়ে ইতিবাচক আলোচনা হয়েছে। এছাড়াও ইন্ডিয়ান এয়ারলাইন্সের আগরতলা থেকে দিল্লি সংযোগ পুনরায় চালু করার পরিকল্পনাও বৈঠকে উত্থাপন করা হয়েছে।
আজকের যে মিটিংটা হয়েছে, কি বিষয়ের উপর মিটিংটা হয়েছে এবং এখানে কি কি বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে?
আহ, পশ্চিম লোকসভার যে এমপি, উনি এয়ারপোর্ট যেখানে থাকে তার ওই ওনার কনস্টিটুয়েন্সি হলে তার চেয়ারম্যান উনি হন। আর সেই সুবাদে প্রত্যেক ছয় মাস পর পর বিভিন্ন এয়ারপোর্টের ফ্যাসিলিটি, কাস্টমার সুবিধা, বিভিন্ন সুবিধা অসুবিধা এগুলো নিয়ে বিস্তারিত আলোচনা হয় এয়ারপোর্ট ডাইরেক্টর এবং কর্পোরেশন কমিশনার, পুলিশি ব্যবস্থা, এয়ারপোর্ট আলাদা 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 এয়ারলাইন্সের যারা এখানে চিফ আছেন এদেরকে সবাইকে নিয়ে সে মিটিং হয়। সিআইএসএফ সিকিউরিটির লোক থাকে। তো সুবিধা অসুবিধা সমস্যা সেগুলো নিয়ে আলোচনা হয় আর সেগুলোকে কিভাবে সমাধান করা যায় তার জন্য এই মিটিং আয়োজন করা হয়। যেগুলো এখানেই সমাধান করা যেতে পারে সেগুলো এখানে করে নেওয়া হয়, আর যেগুলো গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার সঙ্গে ইয়ে করতে হয়, সলা পরামর্শ করতে হয়, সেইগুলো বিষয়ে আমরা সিদ্ধান্ত নিয়ে সেইভাবে কাজ করি। আমি আশা করি আজকে যেই যেই বিষয়গুলি আলোচনা হয়েছে তার মধ্যে মনে করুন ডাইরেক্ট ফ্লাইট দিল্লি থেকে আরও বাড়ানো, তারপর প্যাসেঞ্জারের যে সুবিধাগুলো আরও বেশি বাড়ানো, তারপর এখানে স্টল ব্যবস্থা বেশি রয়েছে সেগুলো হাই প্রাইস হওয়ার রেন্ট কারণে সেগুলো খালি থাকে, সেগুলোকে ফুলফিল করানোর জন্য। তারপর আইএলএস সিস্টেম আছে, এখানে লাইটিং সিস্টেমটা একটা আলাদাভাবে করতে হবে, কারণ কি তারপর বাংলাদেশ বর্ডার চলে আসে, তো তার জন্য একটা প্রপোজাল এটা তৈরি করেছে, সেটাকে পাঠিয়ে দেওয়া। তো এই সবগুলো বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে। আমি আশা করি এখানে মিনা যে ডাইরেক্টর আছেন উনি কম সময়ের মধ্যে এই সমস্যাগুলোর সমাধান করবেন। যেগুলো আমার করার আছে সেগুলো আমি সিভিল এভিয়েশন মিনিস্ট্রিতে টেক আপ করব।
তিনি আরও বলেন, বিগত সময়ে এই পরিষেবাগুলো চালু ছিল এবং এখন আমরা নতুনভাবে এগুলো পুনরায় সক্রিয় করার বিষয়ে চিন্তা করছি। তবে বাংলাদেশে বর্তমান রাজনৈতিক অস্থিরতার জন্য নতুন কোনো উদ্যোগ গ্রহণের পরিকল্পনা আপাতত স্থগিত রাখা হয়েছে। এই সভার মাধ্যমে এয়ারপোর্টের কার্যক্রম আরও সুশৃঙ্খল এবং যাত্রী বান্ধব করার লক্ষ্যে বেশ কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সামনের দিনগুলোতে এই পরিকল্পনাগুলো বাস্তবায়িত হলে পশ্চিম লোকসভার জেএমপি উনি এয়ারপোর্ট আরও কার্যকরী হয়ে উঠবে বলে আশা করা হচ্ছে। Bureau report, Riddhi Network.